আসসালামু আলাইকুম। আমার আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে ফুলকো ফুলকো তেলের পিঠা এবং এই পিঠাটা দীর্ঘক্ষণ কিভাবে অনেক সফট থাকবে সেই টিপস এবং কিভাবে পারফেক্টলি এই ফুলকো পিঠা আপনারা তৈরি করতে পারবেন সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম ১ কাপ উঁচু করে নিয়েছি আমি এটা সিদ্ধ চালের আটা। সিদ্ধ বলতে আমরা যে চালের ভাত খাই সেই চাল গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। ১ কাপ চালের জন্য হাফ কাপ ময়দায় পারফেক্ট। হাফ কাপ দিয়ে দিলাম নারকেল কোড়া। এবার এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ খেজুরের গুড়, ৩ টেবিল চামচ পানি দিয়ে আমি মিশিয়ে দিয়ে দিলাম। এটাই একদম পারফেক্ট মিষ্টি হবে। অতিরিক্ত মিষ্টি মেশালেও কিন্তু পিঠাটা আসলে পারফেক্ট হতে চায় না। এখানে আমি সিদ্ধ চালের আটা নিয়েছি, এজন্য কিন্তু পিঠাটা অনেক সফট হবে আর ভিতরটাও খুবই ফাঁকা হবে। দেখবেন অনেক সময় পিঠা বানালে ভিতরে অনেক মোটা একদম ধবধবে থাকে, আটাটা সিদ্ধ হয়ে খেতে খুব একটা ভালো লাগে না। আমি ব্যাটারে গুড়টা মিশিয়ে অনেকক্ষণ মথে নেবার পর এখানে পানি অ্যাড করছি। এই ব্যাটারটা অনেকক্ষণ মাখানোতেই কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। তাই একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষলে কষলে এটাকে মেখে নেবেন। যত সুন্দরভাবে মাখাবেন পিঠাটা তত সুন্দর ফুলকো হবে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, এরকম হবে ব্যাটারটা। এবারে পিঠাগুলো ভাজতে চলে যাব। চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। এবারে নিয়ে নিয়েছি একটা স্টিলের পিরিচ। এই পিরিচটাতে করে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করব, যাতে করে সবগুলো পিঠা এক সমান হয়, ছোট বড় না হয়, সেজন্য আমি এটা নিয়েছি। আপনারা চাইলে এমনিও করতে পারেন, তবে প্রত্যেকটা পিঠা যখন সমান হবে দেখতে কিন্তু আসলে খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আমার প্রথম পিঠা এটা একদম পারফেক্টলি ফুলে গেছে এবং কোনো রকম কোথাও দেখতে পাচ্ছেন কোনো ইয়ে নেই, একদম ফুলে উঠে ফেটে গেছে। আমি উল্টে পাল্টে পিঠাটা তুলে নিয়েছি। এবার আরও একটি পিঠা আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই আলতোভাবে দেখতেই পাচ্ছেন আমি ছেড়ে দিলাম। কোনো রকম প্রেশার ছাড়াই কিন্তু পিঠাটা আপনা আপনিই তেলের উপর ফুলে একদম ভেসে উঠবে। আর পিঠাগুলো অবশ্যই মিডিয়াম লো আঁচে ভাজবেন। তেলটা অতিরিক্ত হিট হলেও কিন্তু পারফেক্ট পিঠা হবে না। পিঠাটা ফুলবে ঠিকই, কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যেতে পারে। তাই সবগুলো পিঠা এভাবে মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা পিঠা কিন্তু আমার হয়ে গেছে। আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেখান থেকে আমার ৮টা পিঠা হয়েছে। দেখুন আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিই। সুন্দর কিন্তু সফট হয়েছে এবং ভিতরে কোনো রকম কিছু দেখুন আটা দলা পেকে নেই, একদম ফাঁকা। আর খেতেও কিন্তু অনেক মজা এই পিঠাটা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।